ডাবল জাম্পার সাইকেল খুঁজতেছেন তাদের জন্য খুব কোয়ালিটি একটা ডাবল জাম্পার সাইকেল আজকে আমরা নিয়ে আসছি। হ্যাঁ, যে জিনিসটা আজকে দেখাচ্ছেন এটা তো খুবই চমৎকার একটা সাইকেল, যারা ডাবল জাম্পিং
জি, এটা কম বাজেটের মধ্যে যারা গিয়ারওয়ালা সাইকেল চান তাদের জন্য বেস্ট হবে, কম দামে দশ হাজার টাকা বাজেটের মধ্যে গিয়ারওয়ালা সাইকেল।
কম দামে দশ হাজার টাকা,
জি হ্যাঁ, ডাবল জাম্পিং, এখানে সাসপেনশন আছে, বসলে স্প্রিং করবে, ভাঙবে না কেন।
এটা ভাঙবে না, সামনেও সাসপেনশন থাকতেছে, সাথে গিফটও থাকতেছে।
জি হ্যাঁ, বেল থাকবে, মাডগার্ড থাকবে, সকেট জাম্পার থাকবে, গিয়ার গার্ড থাকবে, এগুলো এই দিয়ে।
এই যে এইটা একটু আমাদেরকে দেখাই দেন দর্শকদের, Pick up gear.
এটা pick up gear. জি।
ওয়াও। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল এবং অনেক বেশি জোস। যারা ইয়ং জেনারেশন আছেন, বিশেষ করে ডাবল জাম্পার সাইকেল খুঁজতেছেন তাদের জন্য খুব কোয়ালিটি একটা ডাবল জাম্পার সাইকেল আজকে আমরা নিয়ে আসছি, যেটাতে আপনি সামনে যেমন সাসপেনশন পাবেন, মাঝখানে কিন্তু এই যে ডাবল জাম্পিং সিস্টেমটা আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে, একেবারেই আপডেট কালেকশন এটা আসছে আমাদের কাছে। আমরা আজকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আর সাইকেলটা নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া, যে জিনিসটা আজকে দেখাচ্ছেন এটা তো খুবই চমৎকার একটা সাইকেল, যারা ডাবল জাম্পিং,
জি, এটা কম বাজেটের মধ্যে যারা গিয়ারওয়ালা সাইকেল চান তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, এবং একটু স্টাইলিশও বটে,
অনেকে বলবে ভাই গিয়ারওয়ালা সাইকেল কিন্তু কম দামে, দশ হাজার টাকা বাজেটের মধ্যে গিয়ারওয়ালা সাইকেল।
কম দামে দশ হাজার টাকা, দশ হাজার টাকা বাজেটের মধ্যে আবার একটু স্টাইলও করা আছে।
জি
এই যে দেখেন,
হ্যাঁ, ডাবল জাম্পিং, এখানে সাসপেনশন আছে, বসলে স্প্রিং করবে, ভাঙবে না কেন।
এটা ভাঙবে না।
জি,
বিশেষ করে যাদের একটু মাজায় সমস্যা টমস্যা আছে তারা কিন্তু এই সাইকেলগুলো ইজিলি নিতে পারে।
আবার সামনেও সাসপেনশন হবে
সামনেও সাসপেনশন থাকতেছে, খুবই ইজি সাসপেনশন, খুবই চমৎকার।
এবং পাঁচ বছর বডির গ্যারান্টি থাকে, এক বছর ফ্রি সার্ভিস থাকে, সাথে আবার গিফট গুলো থাকে।
বডির গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, এক বছর ফ্রি সার্ভিস, মানে এই সাইকেল সাথে গিফটও থাকতেছে।
হ্যাঁ, বেল থাকবে, মাডগার্ড থাকবে, সকেট জাম্পার থাকবে, গিয়ার গার্ড থাকবে, এগুলো এই দিয়ে।
ভাই এই সাইকেলের ফিচার গুলো কিন্তু আসলে মারাত্মক, কারণ এই যে দেখায় আপনাদের একটু, এই যে এইটা একটু আমাদেরকে দেখাই দেন দর্শকদের, Pick up gear.
এটা pick up gear. জি
ওয়াও, খুবই চমৎকার। এবং শিমানো,
হ্যাঁ, শিমানো গিয়ার এবং পিক আপ গিয়ার। এটা পিছনে সিক্স স্পিড, সামনে থ্রি, আঠারো স্পিডের একটা সাইকেল।
জি, তাহলে এই আঠারো স্পিডের, আঠারো স্পিডের একটা খুব সুন্দর চমৎকার সাইকেল। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি,
জি, ছাব্বিশ মিনিট, বারো তেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারে।
ছাব্বিশ হুইলের। এটা কি সবাই চালাতে পারে, ছোট সিটটাকে উঁচু নিচু করতে পারবে।
হ্যাঁ
আহ খুবই চমৎকার। এবং পাঁচটা যে গিফট আমরা দিয়ে দিচ্ছি আহ এর সাথে, আর পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকতেছে। মানে এখানে খুবই চমৎকার, দেখলে আপনার পছন্দ হবে। এটা হচ্ছে ভাই হাইপারের, হাইপার, হাইপারের সাইকেল বডি।
জি, হাইপার। হুম,
এটা কি স্ক্রিন প্রিন্ট হবে তো? এটা সহজে তো উঠবে না।
না না, উঠবে না এগুলো। আপনার বডি পাঁচ বছর গ্যারান্টি আছে, কোনো কিছু উঠবে না, রং উঠবে না, স্টিকার উঠবে না, কিছু।
সো ওভারঅল এই সাইকেলটা খুব দারুণ একটা সাইকেল হবে লো বাজেটের মধ্যে ভাই। তো এই সাইকেলটার আসলে প্রাইসটা কত নিচ্ছে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মানে দশ হাজারের নিচে, নয় হাজার পাঁচশো টাকা এই সাইকেলটা, গিয়ার সাইকেল।
জি
আপনারা কিন্তু আসলে একটু চিন্তা করবেন যেটা ফিচারটা একটু আবার একটু দেখাই দেয়। এটা কিন্তু আপনি হাতে কিন্তু পিক আপ গিয়ার পাচ্ছেন, আবার থাকতেছে পার্টস থাকবে শিমানো, সামনে হচ্ছে আপনার সাসপেনশন থাকবে, মাঝে কিন্তু সাসপেনশন থাকতেছে।
হ্যাঁ,
এটাকে ডাবল ডাবল জাম্পিং হচ্ছে বলে। আপনারা যারা এই সাইকেল সম্পর্কে জানেন না তাদের জন্য বলতেছে, যারা জানেন তারা তো জানেন। আর গিয়ার থাকতেছে আপনার পিছনে থাকতেছে ছয়টা, সামনে থাকবে তিনটা। আঠারো স্পিডের এই সাইকেলটা মাত্র নয় হাজার টাকা। ভাইয়া এটা কি নয় হাজার পাঁচশো টাকা?
নয় হাজার পাঁচশো টাকা।
আর সাথে পাঁচটা গিফট
সাত পাঁচটা গিফট আছে। এগুলো দোকানে এসে নিতে চাইলেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার জন্য এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিবেন।
আচ্ছা
ডেলিভারি খরচ কত এটা আমরা লোকেশন বললে বলে দিব।
বলে দেওয়া যাবে। আচ্ছা, তো খুবই চমৎকার চমৎকার সাইকেল নিতে হলে অবশ্যই আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। মারিয়াম এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দিই। মারিয়াম এন্টারপ্রাইজের অ্যাড্রেস হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর একে অবস্থিত। এটা তিন তলায় তিনশো এগারো নম্বর তিনশো বারো নম্বর শোরুম মারিয়াম এন্টারপ্রাইজ। এখানে আপনি মিজান ভাইকেও পাবেন, আমাদের সবাইকেও পেয়ে যাবেন এখানে। আর আপনি কিন্তু এখান থেকে সাইকেল যদি সরাসরি এসে কিনতে চান তাহলে কিন্তু আপনার চোখের সামনে আপনার সাইকেলটা ফিটিং করে দেওয়া হবে। আমাদের সবকিছুই কিন্তু আপনাদের শোরুমে ফিটিং করা হয় সাইকেলগুলো। আর অনলাইনে তো ভাইয়া বলেই দিল, আপনি চৌষট্টি জেলায় আপনাদের কাছে অনলাইনে নিতে পারবে। মাত্র এক হাজার টাকা হচ্ছে আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে সাইকেলটা পেয়ে যাচ্ছে। তো হ্যাঁ, এই যে সাইকেলটা আজকে দেখলাম, এই সাইকেলটা খুবই কম প্রাইসের মধ্যে। অন্যান্য সাইকেলগুলো কি এমন রিজনেবল প্রাইসে পাওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো সাইকেল, হ্যাঁ যে কোনো সাইকেল ইনশাল্লাহ অন্যান্য শোরুম থেকে কম রিজনেবল প্রাইসে পাবেন। যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন আমাকে এই মতো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিলে হবে। আচ্ছা, তো দর্শক আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।